নমস্কার বন্ধুরা, আমি তোমাদের মামনি, মামনি রূপকথা নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর দেখো, আমি সকালবেলায় তোমার বাসি কাপড় ছেড়ে পুজো করে সেরে তারপরে চা আর মুড়ি নিয়ে বসে পড়েছি। আর হাজব্যান্ডও মর্নিং ওয়াক করে চলে এসেছে, একসাথেই বসে আমরা চা খাচ্ছি। আমার চা খাওয়া হয়ে গেল। দিয়ে দেখো, আমার তেলটা মানে সর্ষের তেলটা আমি এখন আর বড় জারে ঢালি না, আমি এখন ছোট একটা জারেই একটা করে প্যাকেট ফুরিয়ে গেলেই ঢেলে নিই, কারণ বড় জারে ঢাললে জানো তো ঢালতে ভীষণ অসুবিধা হয়। দিয়ে তারপরে আমি তেলটা ঢেলে আমি তোমার একটু তেলটা গরম একটা টিনের বাটিতে ঢেলে আমি গরম করতে দেবো, কারণ আমার যে আমের আচার তেলটা করেছিলাম না, ওইটা তেলটা ফুরিয়ে গেছে। এবারে আমি একটু কুসুম কুসুম গরম করে ওটা ঠান্ডা করে ওই তেলটা দিই, তাহলে কী বলো তো আম তেলের যে মানে গন্ধটা বেশ সুন্দর হয়, আর মানে কাঁচা কাঁচা একটা গন্ধ থাকে না। আর এই আমের আচার তেলটা দিয়ে সকালবেলায় আমি মানে প্রতিদিনই যখন চায়ের সাথে দুটো মুড়ি খাই, মানে একটু তেলটা নিয়ে বেশ ভালো লাগে, বেশ গন্ধটা এত ভালো লাগে না খেতে, তোমাদের কি বলবো। আর আমি সকালবেলায় এখন এই চায়ের সাথে দুটো করে মুড়ি খেয়ে নিই। আমি পরে আর টিফিন আলাদা করে কিছু করি না, কারণ পরে আবার টিফিন করতে গেলে অনেক দেরি হয়ে যায় জানো তো, খাওয়ার আর সময়ই পাই না। ওই জন্যে চায়ের সাথেই একটু মুড়ি নিয়ে খেয়ে নিই। দিয়ে দেখো আচার তেলের শিশিটা ভালো করে মুছে রেখে দিলাম, আর তেলটা গরম করতেও দিয়েছি। তেলটা গরম হয়ে গেলেও হবে না, ঠান্ডা হতে হবে তবে ঢালতে পারবো। দিয়ে তারপরে দেখো মানে জল ধরে নিচ্ছি। আমার ঘরেই সাবমার্সেল আছে, আমার ঘরেতেই আমি উপরে একটা ডাইরেক্ট কল পাম্প চালিয়ে দিয়েছি, দিয়ে আমি জল ধরে নিচ্ছি, কারণ কালকে রাত্রেবেলায় পাম্প চালানো হয়নি, দিনের বেলায় চালিয়েছিলাম, রাতে চালানো হয়নি, জলটা ফুরিয়ে এসছে, ওই জন্য আমি চালিয়ে নিলাম। আর সংসারে কাজ কত বলো, সকাল থেকে কাজ করতে করতে ক্লান্ত হয়ে যাচ্ছি জানো তো। তারপরে দেখো গাছে আমার ছাদেতে আমি এই পেঁয়াজ শাকগুলো বসিয়েছিলাম, দিয়ে অর্ধেকটা হাজবেন্ড তুলে এনে দিল, সেগুলো আমি বেছে পরিষ্কার করে এটা কেটে নিচ্ছি। আজকে আমি পেঁয়াজ পাতা মানে যেটা তোমরা পেঁয়াজ শাক বলো বা পেঁয়াজ পাতা যাই বলো, এটা দিয়ে আমি শুধু পোস্ত করব। আমার এই পেঁয়াজ পাতা শুধু পোস্তটাই ভালো লাগে, এর সাথে আলু টালু দিলে খেতে ভালো লাগে না, ওই জন্য আমি এটা শুধু করব। আর এত সুন্দর মানে গন্ধ বেরোচ্ছে না, তোমাদের কী বলবো, এটা সেই সবাই সেই ছাঁচি পেঁয়াজ বলে না, সেই ছাঁচি পেঁয়াজের মানে বসিয়েছিলাম। সে বীজ ছিল, মানে পেঁয়াজ কটা ছিল দিয়ে সেই বসিয়েছিলাম। আর দেখো তেলটা ঠান্ডা হয়ে গেছে, এবারে আমি ঢেলে নিলাম। আর এর মধ্যেই আমি মানে কি বলবো, কাঁচা তোমার একটু পাঁচফোড়ন, একটু মানে কাঁচা লঙ্কা নয়, শুকনো লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে এটা নাড়িয়ে দিয়ে আমি রোদে দিয়ে দেবো। যত রোদে দেবো তত সুন্দর গন্ধ হবে, জানো তো। দিয়ে তারপরে দেখো পোস্তটা ভিজিয়েছি, পোস্তটা ছেঁকে নিয়ে আমি পোস্তটা বেটে নেবো। দিয়ে তারপরে এই পেঁয়াজ পাতা পোস্তটা আমি করব। আর একটু তাড়াতাড়িও করছি কেন বলো তো, লাড্ডুকে আজকে স্নান করাবো। আর কালকে রাত্রেবেলায় সেই চিকেন করেছিলাম, চিকেন আছে, ওইটা গরম করে নেবো, দিয়ে ওইটা চিকেন হবে আর এই পেঁয়াজ শাক পোস্তটা হবে। আজকে আর কিছু রান্না করব না, কারণ আজকে অনেক কিছু কাজ করেছি, সব তোমাদেরকে দেখাতে পারিনি অফ ক্যামেরাতে। তোমার ঘর দুয়ার পরিষ্কার করেছি, তারপরে তোমার ঝাড়াঝুড়ি একটু করেছি, তারপরে কাপ প্লেটের জায়গাটা সেটাও ধুয়েছি। আগে একদিন তোমাদের দেখিয়েছিলাম, আজকে আর দেখার মতো পরিস্থিতি ছিল না, খুব তাড়াহুড়ো করে কাজগুলো করেছি। আর এত ঠান্ডা, ঠান্ডার মধ্যে কি বলবো বলো তো, সব সময় ওই ক্যামেরা মানে হাতে নিয়ে না মানে কাজকর্ম করতে অনেক দেরি হয়ে যাচ্ছে। ওই জন্য যতটুকু পারলাম তোমাদের সামনে তুলে ধরলাম। দেখো শাকটা কি সুন্দর তাড়াতাড়ি দেখছো একদম ইয়ে পাড়া হয়ে গেলো, সিদ্ধ পাড়া হয়ে গেল। দিয়ে দেখো পোস্ত দিয়ে দিলাম, দিয়ে পোস্ত দিয়ে এবার একটু নাড়াচাড়া করে একটু সর্ষের তেল ছড়িয়ে নামিয়ে নেবো।
আর দেখো এই গাছটা সেদিন তোমাদের বলেছিলাম যে জেড প্ল্যান্ট, জেড প্ল্যান্ট নয়, আমার সেদিন ভুল হয়ে গেছে জানো তো, এটা স্নেক প্ল্যান্ট। আমি ভুল করে মানে তাড়াহুড়োর মাথায় বলে দিয়েছিলাম, এটা পরে আমি বুঝলাম যে এটা তো আমি ভুল বলেছি, এটা হচ্ছে স্নেক প্লান্ট। আর দেখো আজকে সেরকম কিছু রান্না করিনি, কালকে চিকেন ছিল, দইটা একটু জল দিয়ে ঝোল পাড়া করে দিলাম, ভাত, আর এটা সে গাছের সেই পেঁয়াজ শাক হয়েছিল, ওই পেঁয়াজ শাক এনেছি, পেঁয়াজ শাক পোস্ত। আজকে লাঞ্চে এই হয়েছে, দেখে নাও। আর দেখো একজনা করেছে, চলো। তোরা বাবা সময়টা সময় করিস না। রান্না হয়ে গেছে, হাজবেন্ডকে খাবার দিয়ে দিয়েছি, দিয়ে এবারে তোমার ইয়ে করবো, লাড্ডুকে স্নান করাতে যাচ্ছি। লাড্ডুকে না হলে না করানো যাচ্ছে না। দেখো লাড্ডু এই শ্যাম্পুটা দিচ্ছি এখন, আগে অন্য একটা শ্যাম্পু দিতাম, এখন এই শ্যাম্পুটা দিচ্ছি। এই যে চেন নিয়েছি, ওর বেল নিয়েছি, দিয়ে ওকে স্নান, দেখো কিরম দাঁড়িয়ে আছে, দেখো স্নান করবে বলে। লাড্ডু চলো, ও চান করতে ভীষণ ভালোবাসে। চলো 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 চলো, এসো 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 এসো, চলো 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 চলো, আয় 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 আয়, চ চ চ চ চ চ চ, আয় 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 আয়, চ চ চ চ চ চ চ, আয় এখানে আয়, চ এখানটাকে স্নান করাবো। এই যে আয় আয়।
দাদা।
এগুলো সরা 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 সরা,
দেখো লাড্ডু কি সুন্দর চান করছে দেখেছো? কিন্তু কি বলো তো, প্রচণ্ড লাফাঝাপা করে, ওকে ওই জন্যে বেঁধে আমি স্নান করাই। তাহলে আমার কত কাজ তোমরা দেখতে পাচ্ছ তো। আমার লাড্ডুকে স্নান করাতে হয়, পাখি দিয়ে পরিষ্কার করতে হয়, ওদের খাবার দিতে হয় সময়ে, ওদের সময়ে জল দিতে হয়, গাছগুলো মানে সার দিতে হয়, গাছেদের জল দিতে হয়।
খোলা কর না। দাঁড়া, এই একটা কিছুতেই ভালো করে চান করতে চায় না, এত ছটফট করে না, ভালো লাগে না।
আমার কত কাজ দেখো, সংসারে কাজ ছাড়াও আমাকে কত মানে চারিদিকে আমাকে নজর
লিও কি সুন্দর চান করে দেখলি।
একটু নড়ে না, তাহলে কিছু করাতে চান
রাখতে হয় দেখেছো। আর দেখো লাড্ডু কিরম চান করছে একদম। আর আজকে কি বলো তো, হাওয়াটা একটু কম রয়েছে আর রোদ রয়েছে বলে আমি ছাদে নিয়ে চলে এলাম।
যতই বলো, ও তো ছোট্ট একটা মেয়ে।
আর ওকে গরম জলে আগে করাতাম, কিন্তু না ওর কষ্ট হতো, সেই জন্যে এখন পুরো ডাইরেক্ট পাম্প চালিয়ে দিলাম।
এই।
জলটা ধরো ট্যাঙ্কি গরমই রয়েছে, দেখো ওকে স্নান করানো হয়ে গেল। কিন্তু স্নান করানো হলে কী হবে, আমার কাজ এখনও অনেক দেরি। ওকে এই মুছিয়ে দেবো, তারপরে লোমগুলো পুরো আঁচড়ে আঁচড়ে, নাহলে আজকে প্রচুর লোম উঠবে, গোটা ঘরে লোমে ভর্তি হয়ে যায় যদি ওকে এইভাবে আঁচড়ে শুকিয়ে না নিচে নিয়ে যাই। দিয়ে ওকে এইভাবে আঁচড়ে আঁচড়ে পুরো লোমগুলো তুলে আমি ফেলে দেবো, আর ওকে পুরো গাটা শুকিয়ে তারপরে নিচে নিয়ে যাব। দিয়ে তারপরে ও খায় না এখন, ওকে খেতে খাবার দেবো, আর আমিও স্নান করব। স্নান করে খাওয়া দাওয়া করে তারপরে আমি একটু রেস্ট নেবো। আর বড় মেয়ে গাছে অলরেডি জল দিয়ে দিয়েছে, বললো মা আমি জল দিয়েছি, তোমাকে আর জল দিতে হবে না। আর দেখো আঁচড়ে দিচ্ছে আর খালি কামড়াতে আসছে দেখছো, কিন্তু ও কামড়ায় না জানো তো, ওটার খেলা। আর হয়তো লোমগুলো হয়তো আঁচড়াচ্ছি লাগছে, ওই জন্য আঁচড়াতে দিচ্ছে না, কিন্তু প্রচুর লোম উঠছে জানো তো। দেখো দেখো কত লোম উঠছে দেখতে পেয়েছো।
আর দেখো রায় আর আমি হাঁটতে বেরিয়েছি। রায় আবার টাকা, এই দেখো কত কি দেখো টিয়া।
দিয়ে দেখো বিকালবেলায় আমি আর রায় হাঁটতে বেরিয়ে পড়েছি। আর সারাদিন পরিশ্রম করে একদম ক্লান্ত হয়ে পড়েছিলাম, দিয়ে দেখলাম একটু বিকালবেলায় বাইরে দিয়ে যাই, মনটাও ভালো থাকবে আর শরীরটাও হয়তো ভালো লাগবে।
তারপরে
সকালে তো এখন যেতে পারি না।
হাঁটতে বেরিয়েছি বিকালবেলায়, গাছে জল দিয়ে তারপরে আমি আর রায় হাঁটতে বেরিয়েছি। এবার বাড়ি যাব, বাড়ি গিয়ে রায় এবারে পড়তে যাবে, আমি তারপরে সন্ধ্যা প্রদীপ জ্বালবো। আর কথা বলবো কি? চো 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 চো।
তারপরে দেখো ঘরে এসে সন্ধ্যা প্রদীপ দিলাম। আর এই বুদ্ধর কাছে সেদিন মেয়ে এই প্রদীপ দুটো কিনে নিয়েছিলো, এই দুটো জ্বেলে দিলাম। কি সুন্দর লাগছে না? খুব সুন্দর লাগছে, আমার তো ভীষণ ভালো লাগছে। দেখো ওই কিছুক্ষণ জ্বলবে, তারপরে আমি জলগুলো ফেলে দেবো, ওটা নিভে যাবে।
হাঁটতে গেছিলাম রায় আর আমি, দিয়ে হেঁটে এলাম, এসে আবার দেখো তোমাদের কাছে চলে এসেছি। দিয়ে সন্ধ্যা প্রদীপ জ্বাললাম, দিয়ে হাজবেন্ড আবার রায়কে টিউশনি পড়তে দিতে গেছিলো, দিয়ে চপ নিয়ে এসেছিলো, দিয়ে চপ দিয়ে দুটো মুড়ি খেলাম। দিয়ে খুব ঝাল লেগে গেছে, চোখ দিয়ে দেখছি জল বেরিয়ে গেছে।
দিয়ে তোমার এ দেখো এবারে রাতে তো রুটি হবে, আর তোমার আলু ভাজবো, আর তোমার অপুবেলাকার পেঁয়াজ পোস্ত, সে পেঁয়াজ শাকে পোস্ত করেছি ওটা আছে। হাজবেন্ড আর মেয়ে বললো ওই দিয়ে খেয়ে নেবো, আর আমি আর রাই আলু ভাজা রুটি খাবো। দিয়ে আটাটা তাহলে এখন মেখে রেখে দিই, আর যখন সে মেয়ে আসবে 9টার সময় তখন রুটি করব, আলু ভাজবো, এমনি সব জোগাড় করে রেখে দিয়ে এখন তোমাদের বলি সন্ধ্যেবেলায় একটু রেস্ট নিই, মানে বসিয়ে দিয়ে একটু মোবাইল দেখি, তোমরা যে যা কমেন্ট করো তার উত্তর দিই, তারপরে কোনো সিরিয়াল হলে মোবাইলেই দেখি জানো তো। দিয়ে তারপরে তোমার মেয়ে আসে, তারপরে রুটিটা করি। তাহলে দেখো কটা বাজছে, দেখো দেখতে পাচ্ছ এখন কটা বাজছে? 8টা বাজছে, 7টা বাজছে এখন, 8টা বলছি 7টা বাজছে। তাহলে আটাটা মেখে নিই, দিয়ে তারপরে সে যখন রুটি করব তোমাদের এখানে একবার দেখাবো।
হ্যাঁ দেখো আলুটা কেটে নুন জলে ভিজিয়ে রেখে দিয়েছি, তাহলে বেশ তাড়াতাড়ি ভাজা যাবে। আর এটা হচ্ছে আটা, এটা আটাটা মেখে নেবো। এই যে তোমার তামার ঘটিতে জল নিয়ে চলে এসেছি, চলো তাহলে আটাটা মেখে নিই, দিয়ে তারপরে তোমাদের কাছে আবার যখন রুটি করব তখন আসবো। আর দেখো রুটি বানাতে চলে এসেছি, রুটিগুলো শিখে নিলাম, দিয়ে বানাচ্ছি। বড় মেয়ে এইমাত্র এলো, দিয়ে রুটিগুলো করে আমরা তারপরে রাতে ডিনারটা করব। তাহলে আজকে ভিডিওটা এই পর্যন্তই, তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও। পরের দিনে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আসছি। Tata, good night.